আচ্ছা, আপনার বাপ হয় কি করলেন? আপনি কি জায়গা জমি সয় সম্পত্তি কিছুই নাই? আরে মেয়ের সুখের জন্য তো এগুলা বেশি হলেও তো কিছু টাকা দিতে পারতেন।
আমার যদি সেই সমর্থ থাকতো রে বাবা, তাহলে কবে না দিয়ে দিতাম।
দিবেন ওখানে, কারণ আমি জানি এই বাড়িতে আপনার মাইয়ায় থাকলে আমি জীবনে টাকা পাবো না। এখন আমি আছে না, ওরা আমার বাড়িতে নিয়ে যাবো, গিয়ে কি করুম জানেন? সাপের মতো পিঠে আছে না ধোয়া উড়ালামু।
না, ও যাবে না।
ছাড়েন,
এই, ওর হাত ধরে টানতেছো কেন?
কালে হাত ধরে টানুম না, আজকে আমার বাড়িতে নিয়ে যাবো না, লিয়ে যা কি করুম জানো? গজারি দিয়ে এমন পিটান পিটামু, আর এডি আপনাকে ভিডিও করে দেখামু, একদম লাইভ শট দেখামু, ভিডিও করে দেখামু। তো এত বড় অপমান, বাড়ির জামাইয়ের গায়ে আপনি হাত তুলছেন?
হ্যাঁ তুললাম,
এটা তুমি কি করলা? হ্যাঁ, আজকে বোন জামাইয়ের গায়ে হাত তুলতেছো, কালকে আমার গায়ে হাত তুলবা, পরশু আরেকজনের গায়ে, এসব করে বেড়াবা?
প্রয়োজন হলে তাই করব। অনেক সহ্য করছি, আর না।
আমি অনেক সহ্য করছি।
আপনি একা না ভাইজান, আমি নিজে অনেক সহ্য করছি। এই ফ্যামিলিতে বিয়ে কইরা আপনিও ভুল করছেন, আমিও ভুল করছি, দুজনেই সর্বনাশ করছি।
বাবা চুপ করো, ভুল তোমরা করনি, ভুল আমরা করছি। একটা দরজার বাইরে থেকে আনছি, আর একটা জানালার কাছে আমার মেয়ে বিয়ে দিছি।
কি আমি দরজাল? তোমার বাবা সবার সামনে দাঁড়ায় আমার এত বড় একটা কথা কইলো, আর তুমি চুপ করে আছো না? হুম, দাঁড়ায় আছো কেন? লজ্জা লাগে না? চুরি পরে দাঁড়ায় থাকো। যে ব্যক্তি তার বউয়ের সম্মান করতে পারবো না, নিজের বউয়ের সম্মান রাখতে পারবো না, তার তো চুরি পরে থাকা উচিত। C C C C C.
ভাবি ঠিকই কইছে, আপনার চুরি পেয়ে থাকা উচিত। আপনি আপনার বউয়ের সম্মানও রাখতে পারেন না, আপনার বোনের সম্মানও রাখতে পারেন না, আপনার বোন জামাইয়ের সম্মানও রাখতে পারেন না। আপনার চুরি পরেই থাকেন, আপনার চুরি এটাই মানায় আপনার। হ্যাঁ।